নমস্কার বন্ধুরা, Kajer Mala চ্যানেলে আপনাদের স্বাগত। সনাতন হিন্দু ধর্মে tulsi গাছের মহত্ব সবচেয়ে বেশি। tulsi গাছের পূজা সর্বপ্রথম vishnu ভগবান করেছিলেন। যেভাবে দেবী লক্ষ্মীর ঐশ্বর্যে বৈকুণ্ঠ প্রাপ্ত আছে, সেই প্রকার বৈকুণ্ঠে tulsiর কারণে পবিত্রতা প্রাপ্ত আছে। পৃথিবীতে যে স্থানে tulsi গাছ থাকে সেই স্থানে কখনো অধর্মের বাস হয় না, আর সেই স্থান সবচেয়ে বেশি পবিত্র থাকে। সেই কারণে প্রত্যেক ব্যক্তির গৃহে tulsi গাছ অবশ্য লাগানো উচিত। তুলসী তলায় প্রদীপ জ্বালালে কি হয় আসুন জেনে নেওয়া যাক। পূর্বকালের কথা, ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে এই প্রাচীন কথা শুনিয়েছিলেন। একবার দেবী সত্যভামা ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেন, হে স্বামী, আপনি আমাকে tulsiতে জল অর্পণ করার মহত্ব শুনিয়েছিলেন, এবার আপনি আমাকে তুলসীতলায় প্রদীপ প্রজ্বলিত করার মহত্ব বলুন। রোজ সন্ধ্যায় তুলসীতলায় কেন প্রদীপ জ্বালানো হয়? তুলসীতলায় প্রদীপ জ্বালালে কি হয়? এতে মনুষ্যের কোন ফলের প্রাপ্তি হয়? তুলসীতলায় প্রদীপ জ্বালানোর বিধি আর কোন মন্ত্র বলা উচিত? আপনি আমাকে বিস্তারিতভাবে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী, আজ তুমি সমস্ত সংসারের কল্যাণের ভাবনায় অত্যন্ত উত্তম প্রশ্ন জিজ্ঞেস করেছ। তোমার এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি তোমাকে এক প্রাচীন কথা শোনাচ্ছি, যাতে তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। tulsiর এই বর্ণনের কথা তুমি মন দিয়ে শোনো। যে মনুষ্য এই কথা পুরা শুনে তার tulsiতে 100 বছরের প্রদীপ জ্বালানোর ফল প্রাপ্তি হয়। পূর্বকালের কথা, অবন্তিপুরীতে রাজেশ্বর নামের এক ব্রাহ্মণ থাকত। জন্ম থেকে সে ব্রাহ্মণ তো ছিল, কিন্তু কর্মেতে সে ভ্রষ্ট বুদ্ধির আর মিথ্যাবাদী ছিল। সব সময় খারাপ কাজে মগ্ন থাকত সে। তার জীবনে কখনো পূজা পাঠ, শাস্ত্রের অধ্যয়ন কিছুই পুণ্যের কাজ করেনি। এইভাবে পাপী ব্রাহ্মণ তার জীবন পাপকর্ম করে ব্যতীত করত। সে কখনো ভগবান বিষ্ণুর নামও নেয়নি। রাজেশ্বর ব্রাহ্মণ একবার এক নগরে চলে যায়, যেখানে নর্মদা নদী ছিল। সে নর্মদার পাশে এক আশ্রমে আশ্রয় নেয়। সেই আশ্রমে অনেক বিদ্বান ব্রাহ্মণরা পুরাণ পঠন আর ভগবান বিষ্ণুর স্তুতিতে মগ্ন থাকত। সেই পাপী ব্রাহ্মণের বিদ্বানদের সাথে থেকে হরিবিষ্ণুর নাম শোনার অবসর প্রাপ্ত হয়। একদিন নগরের লোকেরা গোমাতার পূজন করে ব্রাহ্মণদের ভোজন করায়।
সেই পাপী ব্রাহ্মণেরও বিদ্বান ব্রাহ্মণদের সাথে ভোজন গ্রহণ করার অবসর প্রাপ্ত হয়। ব্রাহ্মণরা যে আশ্রমে থাকত সেই আশ্রমে এক তুলসী গাছ ছিল। যে জায়গায় তুলসী গাছ ছিল সেই জায়গা সবসময় অন্ধকার থাকত। রাজেশ্বর ব্রাহ্মণ অজান্তে সেই তুলসীতলায় রোজ একটি প্রদীপ জ্বালিয়ে দিত। রোজ সে এই কাজ করত। একদিন রাত্রে সে ঘুমিয়েছিল, তখন একটি কালো রঙের সাপ এসে তাকে কামড়ায় আর তার ঘুমের মধ্যে মৃত্যু হয়ে যায়। সকালবেলা অন্য ব্রাহ্মণরা তাকে মৃত অবস্থায় দেখে। তারপর তারা সেই ব্রাহ্মণের মুখে তুলসীপত্র আর জল দেয়। কিছুক্ষণ পর তাকে যমলোকে নিয়ে যাওয়ার জন্য যমদূতরা প্রকট হয় আর তাকে নিয়ে যায়। রাস্তায় যাওয়ার সময় ব্রাহ্মণ বিলাপ করতে থাকে আর যমদূতকে বলে, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তখন যমদূত বলে, অরে দুষ্ট ব্রাহ্মণ, তুই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অনেক পাপ করেছিস আর তোর পাপের জন্যই তোকে সাপ কাটায় তোর মৃত্যু হয়েছে। এখন আমরা তোকে যমলোকে নিয়ে যাচ্ছি, যেখানে যমরাজ তোর পাপ কর্মের লেখাজোখা দেখবে আর নিশ্চিত তোকে নরকেই জায়গা দেবে। এই কথা শুনে সে বিলাপ করতে থাকে আর যমদূতের কাছে ক্ষমা চায়। কিন্তু যমদূত তার একটি কথাও শুনেনি আর মারতে মারতে নিয়ে যায় চিত্রগুপ্তের কাছে। চিত্রগুপ্ত সেই ব্রাহ্মণের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব লেখাজোখা দেখে। তখন যমরাজ বলে, এই ব্রাহ্মণ তো জীবনে শুধু পাপকর্মই করেছে, কোনো পুণ্যের কাজ করেনি, এ তো মহাপাপী, তাকে নরকে নিয়ে যাও আর কুম্ভীপাক নরকে ফেলে দাও। যমরাজের আদেশ পালন করে যমদূতরা তাকে খুব মারে আর তার মস্তক ফেটে যায়। তারপর যমদূতরা তাকে গরম তেলের মধ্যে ফেলে দেয়। ব্রাহ্মণকে গরম তেলে ফেলা মাত্রই সেই ভয়ঙ্কর প্রজ্বলিত আগুনের উপর রাখা গরম তেল শীতল হয়ে যায়। এই বিচিত্র ঘটনা দেখে যমদূতের খুব আশ্চর্য হয়। যমদূতেরা কখনো এরকম ঘটনা আগে দেখেনি। তারা যখন পাপীদের গরম তেলে ফেলে তখন পাপীরা ছটপট করতে থাকে, কিন্তু এই পাপী ব্রাহ্মণকে ফেলায় সেই তেলই শীতল হয়ে যায়। যমদূতেরা দৌড়ে গিয়ে যমরাজকে এই ঘটনা জানায়। যমরাজ বলে, এটা তো বিচিত্র ঘটনা। ঠিক সেই সময় দেবর্ষি নারদজি এসে হাজির হন। দেবর্ষি নারদকে দেখে যমরাজ খুব প্রসন্ন হয় আর দেবর্ষি নারদকে প্রণাম করে সমস্ত ঘটনা শোনায়। শুনে দেবর্ষি নারদ বলেন, হে ধর্মরাজ, আপনি যে পাপী ব্রাহ্মণকে নরকে পাঠিয়েছেন সে নরকে পাঠানোর যোগ্য না, কারণ এই ব্রাহ্মণ অজান্তে এমন পুণ্যকর্ম করেছে তার পুণ্য ভারী হয়ে গেছে। যে মনুষ্য পুণ্যকর্ম করা মানুষের সাথে থাকে সেও পুণ্যের ভাগী হয়ে যায়। আর সেই ব্রাহ্মণ তো বিষ্ণুভক্ত ব্রাহ্মণদের সাথে এক মাস ছিল আর আশ্রমে থাকা অবস্থায় সে রোজ তুলসী তলায় প্রদীপ জ্বালাত।
এই ব্রাহ্মণ এখন বিষ্ণুলোকে যাবার অধিকারী হয়ে গেছে। ব্রাহ্মণ অজান্তে এত পুণ্যকর্ম প্রাপ্ত করেছে যা মনুষ্য জন্ম জন্মান্তরে প্রাপ্ত করতে পারে না। এর জন্য এই ব্রাহ্মণকে শুধু একবার নরকের দর্শন করিয়ে দাও। যমদূতের লোকেরা ব্রাহ্মণকে সম্পূর্ণ যমলোক দর্শন করায় আর পরে তাকে যক্ষলোকে পাঠিয়ে দেয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী সত্যভামা, এইভাবে তুলসীতলায় মাত্র প্রদীপ জ্বালালে মনুষ্যের সব পাপ নষ্ট হয়ে যায়। যে স্ত্রী নিত্য তুলসীতলায় প্রদীপ জ্বালায় সে সৌভাগ্যশালী হয়, তার পূর্বজন্মের সব পাপ নষ্ট হয়ে যায় আর তার সুখ সমৃদ্ধির প্রাপ্তি হয়। প্রতিদিন তুলসীতলায় প্রদীপ জ্বালানোর সময় এই মন্ত্রের উচ্চারণ করলে দেবী তুলসী অতি প্রসন্ন হন।
शुभम करोति कल्याणम आरोग्यम धन संपदाम शत्रु बुद्धि विनाशाय दीप ज्योति नमोस्तुते।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হাজার অমৃতের জল দিয়ে স্নান করালে শ্রীহরি এত প্রসন্ন হয় না, শুধুমাত্র একটি তুলসীপত্রে যতটুকু প্রসন্ন হন। 10,000 গোদানে মানব যে ফলের প্রাপ্তি করে সেই ফল তুলসীপত্র দানে পাওয়া যায়। মৃত্যুর সময় যার মুখে তুলসীপত্র দেওয়া হয় সে সম্পূর্ণ পাপ থেকে মুক্তি পেয়ে শ্রীকৃষ্ণের ধামে চলে যায়। বন্ধুরা, এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ তুলসীতলায় প্রদীপ জ্বালানোর মহত্ব বলেছেন। নমস্কার।